নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে আমরা সকাল নটা পনেরোই যারা মার্কেট নিয়ে বসেছিলেন তারা দেখতে পেয়েছেন যে নিফটি চব্বিশ হাজার চারশো তিয়াত্তর অর্থাৎ চব্বিশ হাজার পাঁচশো ব্রেক করে নিচে এলো। তারপর ধীরে ধীরে কিভাবে মার্কেটটাকে কভার আপ করলো এবং উপরে নিয়ে গেল, এটা ইন্ডিয়ান মার্কেট বলেই পসিবল। ইন্ডিয়ার ডিআইআই যা স্ট্রেংথ আছে এই মুহূর্তে, এফআইআই এর উপর নির্ভরই বেশি করতে হচ্ছে না, ডিআইআই এতটা স্ট্রং। তার কারণ যেখানে পাঁচশোর নিচে চব্বিশ হাজার চারশো তিয়াত্তরে মার্কেট খুলেছিল, সেখান থেকে চব্বিশ হাজার সাতশো আঠেরো, প্রায় তিনশো পয়েন্ট, আড়াইশো তিনশো পয়েন্ট মেকআপ করা not a matter of joke. এবং ডিআইআই কতটা স্ট্রং এটা সেটা দেখে আমরা বুঝতে পারছি। আজকে মার্কেট তো প্রচুর ভোলেটাইল ছিল, সেটা আমরা জানি। কেন ভোলেটাইল এবং তার কী কী কারণগুলো সেগুলো আমরা পরে ডিসকাস করব। আজকে মার্কেট হঠাৎ করে এত পড়ে গেল কেন? মার্কেট পড়ে যাওয়ার বেশ কয়েকটি কারণ আছে, সেগুলো আমরা আস্তে আস্তে আলোচনা করব। ডিআই যদি আমরা দেখি, ডিআই যে কন্টিনিউ কিনে যাচ্ছে সেটা যদি আমরা দেখি বুঝতে পারবো। ডিআইআই কালকে ন হাজার কোটি টাকার কিনেছে, তার আগের দিন দেড় হাজার, তার আগের দিন এগারোশো, তার আগের দিন তিন হাজার পাঁচশো, কন্টিনিউ ডিআইআই কিনে যাচ্ছে। এফআইআই কালকে কিছুটা বিক্রি করেছে। এফআইআই কালকে বিক্রি করার ফলে কাল মার্কেট পড়েছিল প্রায় আটত্রিশশো, তিন হাজার আটশোর মতো এফআইআই কাল সেল করেছিল। তো এবার যদি আমরা ওয়ার্ল্ড মার্কেটটা একটু দেখি, ওয়ার্ল্ড মার্কেটে দেখা যাচ্ছে ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম ফিউচার সব নেগেটিভ চলছে। যেমন আমরা যদি ইউরোপিয়ান মার্কেট দেখি, যেটা এখন চলছে, ইউরোপিয়ান মার্কেট এখন তিনটি মাইনাসে চলছে। ড্যাক্স একটু বেশি পড়েছে তিনশো বাহাত্তর পয়েন্ট, আর F T S E five hundred thirty nine point, আর euro stocks eighty three point এখন নেগেটিভ চলছে। আমেরিকার ইন্ডিসেস কাল রাতে যা বন্ধ হয়েছে তাতে করে এস অ্যান্ড পি সামান্য একটা প্লাসে, ডাউজন্স একশো এক পয়েন্ট, নাসদাক বাহান্ন পয়েন্ট প্লাসে বন্ধ হয়েছিল। কিন্তু আমরা যদি ইন্ডেক্স ফিউচারগুলো দেখি, অর্থাৎ আগামী দিনে কি হতে পারে তার একটা যদি অ্যানালিসিস দেখি ইন্ডেক্স ফিউচার, সেখানে দেখতে পাচ্ছি এফটিএসই হান্ড্রেড উনচল্লিশ পয়েন্ট মাইনাসে চলছে, ড্যাক্স তিনশো বাহাত্তর পয়েন্ট মাইনাসে চলছে, এস অ্যান্ড পি ফাইভ hundred সাতষট্টি পয়েন্ট মাইনাসে চলছে, ডাউজোন্স চারশো সাতাশি পয়েন্ট মাইনাসে চলছে এবং নিকি দুশো পঁচিশ পয়েন্ট মাইনাসে চলছে। তো এগুলো থেকে আমরা দেখতে পাচ্ছি যে আগামী দিনে মার্কেট একটু নেগেটিভ হলেও হতে পারে। তো সমস্ত কিছু মিলে আমরা যা দেখছি তাতে করে ইন্ডিয়ান মার্কেট নেগেটিভ হলেও কিন্তু ডিআইয়ের জন্য মার্কেট অনেক এগিয়ে যাচ্ছে। এবার যদি আমরা দেখে নিই যে নিট আনটাইটেল ডকুমেন্টস থেকে যদি আমরা দেখি যে আজকে মার্কেট এত পড়লে কেন, পাঁচটা কারণ কি চারটে কারণ, যে যা মেন মেন যে কারণগুলো আছে সেগুলো আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো কী কী কারণের জন্য আজকে মার্কেট পড়ে গেল। প্রথম যে কারণ সেটা হচ্ছে যে মিডিল ইস্টে যে একটা টেনশন শুরু হয়েছে, সেই মিডিল ইস্টের টেনশনের জন্য মার্কেট আজকে একটা বেশ পড়ার প্রধান কারণ। সে টেনশনটা আমরা সবাই জানি, ইসরায়েলের সঙ্গে ইরানের একটা বেশ ভালো রকম গণ্ডগোল চলছে। ইসরায়েল চাচ্ছে ইরানের যেখানে যেখানে নিউক্লিয়ার উইপন তৈরি হয় সেই জায়গাগুলোকে ধ্বংস করে দেওয়া, অর্থাৎ ইরান যেন কোনোভাবেই নিউক্লিয়ার পার্টে অংশগ্রহণ করতে না পারে। আবার আরও একদিকে আমেরিকার সঙ্গে, ইউএসের সঙ্গে ইরানের একটা চুক্তি হচ্ছিল আন্ডার প্রোগ্রেস এই নিউক্লিয়ারের ফাংশনের ব্যাপারে, সেটা একটা আছে। তাহলে আলটিমেটলি যেটা ঘটছে সেটা হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প মার্কিন দূতাবাসের যে সরিয়ে নিতে বলছে সেটার জন্য একটা উদ্বেগ বেড়েছে। এর ফলে বিনিয়োগকারীরা রিস্ক নিতে চাইছে না, ইরান ইসরায়েল থেকে তাদের অ্যাম্বাসি সরাচ্ছে এবং এটা একটা যুদ্ধের একটা প্রস্তুতি বলে মনে হচ্ছে, সেই কারণে মার্কেট অনেকটা পড়েছে। আর সেকেন্ড পয়েন্ট যদি আমরা ধরি, আমাদের বাণিজ্যিক বাজারে একটা যে ট্যারিফ ছিল সেই ট্যারিফ অনুযায়ী অর্থাৎ বাণিজ্যিক চুক্তির জন্য আবার একটা নতুন করে ট্রাম্প সবাইকে চিঠি পাঠাবে, এরকম একটা প্রপোজাল হয়েছে যে সেটা একটা মার্কেটে আনসার্টেনটি তৈরি করছে। ইউরোপ এবং আমেরিকার মধ্যে একটা যে মিশ্র প্রবণতা সেটা একটা দেখা যাচ্ছে, এর ফলেও ভারতীয় বাজারে কিছুটা নেগেটিভ টেন্ডেন্সি দেখা যাচ্ছে। আর একটা মেন পয়েন্ট হলো যেটা হচ্ছে অপরিশোধিত তেলের দাম। এটা কি হচ্ছে, আপনারা দেখবেন জানুয়ারি থেকে এই জুন মাস এই অয়েলের প্রাইসটা, ক্রুড অয়েলের প্রাইসটা একটা রেঞ্জের মধ্যে ছিল এবং আজকে সেটা আটাত্তর ডলার পার ব্যারেল হয়ে গেছিলো, তার থেকে এখন একটু কমে চলছে। অর্থাৎ ক্রুড অয়েলের দাম যত বাড়বে, ইন্ডিয়াকে ক্রুড অয়েল টোটালি ইম্পোর্ট করতে হয়, তার ফলে ইন্ডিয়ান মার্কেটে একটু এফেক্ট ঘটবে, সেটার একটা নেগেটিভ এফেক্ট শেয়ার মার্কেটে একটা প্লে করছে। তো এই সমস্ত কারণগুলি যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো যে মার্কেট কেন পড়ছে। মেন কারণ হচ্ছে একটা যুদ্ধের একটা ঘনঘটা, এদিকে ইসরায়েল বনাম ইরান, ওদিকে রাশিয়া ইউক্রেন, একটা তো জিএ আছে, এইসব ব্যাপারগুলো নিয়ে একটা মার্কেটে আনসার্টেনটি তৈরি হয়েছে। তো ইন্ডিয়ান মার্কেট যেভাবে স্ট্রং আছে, পড়ে গেলেও আবার উঠে যাওয়া তার একটা টেন্ডেন্সি থাকে বা যা দেখা যাচ্ছে মার্কেটের পজিশন। যারা নেক্সট যে অফলাইন ব্যাচ শুরু হচ্ছে, একটা হচ্ছে আগস্টের তিন তারিখ অফলাইন এবং live মার্কেটে যেটা দেখানো হয়, যেখানে fundamental, technical, price action, chart pattern সব কিছু দেখানো হয়, সেই ক্লাসটি শুরু হচ্ছে থার্ড আগস্ট। আর এটা হলো অফলাইন। আর সেকেন্ড হচ্ছে অনলাইন একটা শুরু হচ্ছে আঠাশে জুন, এই মাসের আঠাশে জুন রাত্রিবেলা আটটা থেকে। আর একটা ক্রিপ্টো কারেন্সির একটা অফলাইন ব্যাচ শুরু হচ্ছে উনত্রিশে জুন থেকে। যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে বা ভয়েস রেকর্ডিং করে পাঠাবেন, সেখানে অ্যান্সার দিয়ে দেওয়া হবে। ফোন করলে ফোন করার প্রয়োজন নেই, ভয়েস রেকর্ডিং বা হোয়াটসঅ্যাপ করবেন। যারা যারা কমেন্ট পাঠিয়েছেন তাদের কমেন্টগুলি আমি একটু বলে দেবো। যেমন প্রদীপ কানাল জানতে চেয়েছেন পিসি জুয়েলার্স। আজকে দেখবেন সকালেই যে একটা সাড়ে সাতটা নাগাদ একটা শর্টস দেওয়া হয় ইউটিউবে বা ফেসবুকে, সেই সেখানে পিসি জুয়েলার্স সম্বন্ধে বলা আছে। সেই পিসি জুয়েলার্সের এসবিআই কত স্টেক আছে, এই সমস্ত গভর্নমেন্টের কাছে কত স্টেক আছে, এলআইসির কাছে কত স্টেক আছে, সেগুলি বলা হয়েছে, সেটা দেখে নেবেন। সত্যনারায়ণ মণ্ডল জানতে চেয়েছেন অ্যাপোলো মাইক্রোসিস্টেম। দেখুন, এই যে যুদ্ধের বাজার যতদিন চলবে ডিফেন্স স্টকগুলো একটা স্ট্রং থাকবে। আজকে দেখেছেন মার্কেট অনেক পড়ে গেছে, তো defence stock most of the stocks are positive, সেটা নিশ্চয়ই দেখেছেন। এবং সকালবেলা শর্টসের মধ্যে সেটা বলে দিয়েছিলাম, ডিফেন্সের একটা বড় একটা অর্ডার মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে এসেছে, সেটা দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এফেক্ট করবে। ফুলমালা মণ্ডল জানতে চেয়েছেন IT sector কি অ্যাভারেজ করব? আজকে তো IT একটু ভালো পারফরমেন্স দেখিয়েছে, IT অনেক নিচে আছে, অ্যাভারেজ করতে পারেন, কোনো অসুবিধা নেই।
উদয় হালদার জানতে চেয়েছেন, আইওএল সিপি থার্টিন পার্সেন্ট প্রফিটে আছি, five to six year hold করবো আর ফিফটি পার্সেন্ট শেয়ার বুক করব? তো একটু ওয়েট করে দেখুন, মার্কেট আরেকটু বাড়লে তখন কিছুটা শেয়ার প্রফিট বুক করবেন, বাকিটা আবার ধরে রাখবেন। সুদীপ্ত আরডি জানতে চেয়েছেন, হিমালয়া ফুড ইন্টারন্যাশনাল দুশো শেয়ার্স প্রায় টোয়েন্টি ইয়ার্স হোল্ড করছি। টোয়েন্টি ইয়ার্স হোল্ড করছেন দুশো শেয়ার, তার মানে আপনি অনেক দিন মার্কেটে আছেন, খুব ভালো। রাইটস অ্যাপ্লাই করা উচিত হবে কি না? রাইটস আপনি অ্যাপ্লাই করতে পারেন, বা যে রাইটসটা আপনি পাবেন সেটার একটা দাম চলছে, সেটাতে বিক্রি করে দিলে আপনার কিছু টাকা এসে যাবে। সঞ্জয় পান্ডে জানতে চেয়েছেন, রাজু ইঞ্জিনিয়ারিং একশো পঞ্চাশ করে কেনা আছে, এটা কি বাড়বে না পড়বে? এটা দেখুন, এফআইআর কাছে শেয়ার নেই বললেই চলে, ডিআইয়ের কাছেও কোনো শেয়ার নেই। বিলাল আহমেদ জানতে চেয়েছেন, জি শিপিং লিমিটেড অনেক নিচে এখনও, লাস্ট কোয়ার্টার রেজাল্ট প্রফিটেবল না লসে আছে, একটু জানাবেন। দেখুন, জি শিপিং কিছুটা ডিফেন্সের মধ্যে না পড়লেও এটা যেহেতু ক্যারেজের ব্যাপারে থাকে, তো ডি জি শিপিংও ভালো রিফ্লেক্ট করছে, এটা ওয়েট করুন। স্নেহা মণ্ডল জানতে চাচ্ছেন, বিন্দা টেলিলিঙ্ক দু হাজার পাঁচশো থেকে এটা কি মার্কেট আপ হতে পারে, এখন কি করব যদি একটু বলেন। তো এটার এখন ষোলোশো আট ছিয়াশি টাকা দাম চলছে, আপনি একটু এই সময় অ্যাভারেজ করে নেওয়া বেটার হবে। এফআইআর কাছে খুব সামান্য শেয়ার আছে, ডিআইআর কাছে প্রচুর শেয়ার আছে, আট পার্সেন্ট। বিবেক ব্যানার্জি জানতে চেয়েছেন, অলোক ইন্ডাস্ট্রিজ কুড়ি টাকা করে একশো শেয়ার নেওয়া আছে, এটাতে কত টার্গেট ধরবো যদি বলেন। দেখুন, অলোক ইন্ডাস্ট্রিজ কার কাছে এবং কারা চালাচ্ছে নিশ্চয়ই সেটা জানেন, বারবার ভিডিওতে বলে দিই। অলোক ইন্ডাস্ট্রিজকে যে চালাচ্ছে এবং সেই গ্রুপটা দেখে নেবেন, সেই গ্রুপটা ভালো গ্রুপ। এখন অলোক ইন্ডাস্ট্রি প্রচুর লসে আছে, আগামী দিনে বাড়ার একটা সম্ভাবনা আছে। মিস্টার রাহুল সরকার জানতে চেয়েছেন, high price volume breakout stocks daily move upwards কীভাবে আগের দিন রাত্রে স্ক্রিনারে খুঁজে পাবো? এটা মার্কেট চলতে চলতে আপনাকে দেখতে হবে। মার্কেট আজকে যা মার্কেট পাবেন, নেক্সট ডে যখন মার্কেট খুলবে টোটাল থরো চেঞ্জ হয়ে যায়। ন্যাচারালি মার্কেট চলতে চলতে আপনাকে স্ক্রিনার থেকে ব্রেকআউট স্টক দেখতে হবে। অনেকগুলি খবর আছে, নিশ্চয়ই আপনারা জানেন। পারস ডিফেন্স অ্যান্ড স্পেস টেকনোলজিসের কিছু খবর আছে, আর power and infra instrumentation Gujarat limited, এটারও একটা চারশো কোটি টাকার অর্ডার এসেছে। আরেকটি অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যালস, এটা রেকর্ড ডেট আছে এবং ফাইনাল ডিভিডেন্ড এগারো টাকা পার শেয়ার, এটা রেকর্ড ডেট আছে আগস্টের সাত তারিখ, এখন অনেক দেরি আছে। কেন্স টেকনোলজি একটা বড় অর্ডার পেয়েছে ছ হাজার পাঁচশো সাতানব্বই কোটি টাকা। কেন্স টেকনোলজি এটা ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারের জন্য ইনভেস্ট করবে। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা live মার্কেটে ক্লাস করতে চান বা কিভাবে ইন্ট্রাডে, সুইং এবং অপশানের stock সিলেকশন ফর্মুলার দ্বারা stock সিলেকশন করবেন সেগুলো শিখতে চান, তারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে বা ভয়েস রেকর্ডিং করে। Thank you very much for watching my video.